আজকের ভিডিওটা এমনই হবে যে চব্বিশের মডেলের গাড়ি এক লাখ টাকার কাছাকাছি হবে আপনাদের আজকে স্বপ্ন পূরণ হবে আজকের ভিডিও কিন্তু আমি বিশ্বাস করেন ঠিক এইভাবে কর্ম আজকের ভিডিওটা আমার বুকের ভিতরে একটা দুই টনি পাথর রাইকা চাপা দিয়া তারপরে আজকের ভিডিওটা আমি একেবারে আপনাকে উপহার দিব মনে করেন উপহার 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 আজকের ভিডিওটা মানি পুরা উপহার হ্যাঁ অবশ্যই ব্যাপারটা কিন্তু বুঝে নিয়ে ঘাবড়াইলে কিন্তু চলবে না চিন্তা করি এটা হয়ে যায় আর একটা কারণটা কি এটা বিফোর আশেপাশে বাচ্চা ইলেকট্রিক উপরে যদি একটু হয় কেমন হয় বলেন তো হবে আজকে খেলা একটা হবে খেলা আজকে মারে একটা হবে যা আছে কপালে কি যে একটা অবস্থা দুই লাখ টাকার উপরে একটা হুন্ডা সিবিআর একশোর মডে মানে অবস্থা নাকি ভিডিওর কোয়ালিটি হবে কি আজকে বুঝতে পারছেন তো ব্যাপারটা মাথাটা নষ্ট হয়ে যায় না আরে একবারে একটা বাইক যদি পাওয়া যায় গরম হয়ে যায় মাথাটা এখন একটু বাসে বয়ে থার কথা টাকার কথা না চলেন খেলাটা খেলে আজকে আসসালাম আলাইকুম দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য

আমার মাথায় আপ পড়ছে রে ভাই আমার মাথায় একটা বাস পড়ছে বাস আমার মাথায় বাস পড়ছে খাইছে আমারে ছয় লাখ টাকার উপরের বাই চার লাখ টাকার নিচে মাথায় বাস পড়ছে না তেশের মডে বাইশের মডে তেইশের রেজিস্ট্রেশন এত সুন্দর একটা বাইক র্যাব সল এখন পর্যন্ত চাকার মোস্ট কিছু যায় নাই চলা আছে মাত্র তিন থেকে চার হাজার কিলোমিটার বাইক বাস পড়ছে না মাথায় এই যে টাকি দুই দুইটা ওয়ান্টি শুরু পেপার নিউ গাড়ি মতন আর প্রাইস তিন লাখ পঞ্চাশ মাত্র তিন লাখ পঞ্চাশ সুরুম গাড়ি এই যে আরেকটা আছে সুরুম গাড়ি মাত্র তিন লাখ পঞ্চাশ আজকে শেষ ভিডিওর মেয়াদ আজকেই শেষ তিন লাখ পঞ্চাশ

আর ওয়ান ফাইভ বার্সি ইন্ডিয়ান বাসন ডাল তিন লাখ সাট হাজার টাকা আর ওয়ান ফাইভ বার্সন তিরিশ ইন্ডিয়ান বাসন ডেবিসে তিন লাখ সাট হাজার টাকা তিন লাখ চল্লিশ হাজার আর তিন লাখ তিরিশ হাজার টাকা

একুশের মডেল বাইশের মডেল বারশো থ্রি দেন দেখছেন কালার ঘরে কালা কালার ঘরে কালা ন্যাকেট হ্যাঁ মাত্র প্রাইস কত হ্যাঁ দুই লাখ চব্বিশের মডেল দুই লাখ মাত্র দুই লাখ কে চব্বিশের মডেল চব্বিশের মডেলের দুই লাখ লাখ দুই লাখ কে জানিস দুই লাখ

মাত্র পাঁচ লাখ মাত্র পাঁচ লাখ টেস্ট চব্বিশ ইন্দোনেশিয়ার ভার্সন হম এরপর গ্রেজি ভ্যালিজি ওই পাঁচ লাখ আর সময় সুযোগ নাই শেষ অফার শেষ এটার কি শেষ মাত্র

এই যে পরে এই যে দুই ভাই দুই ভাই লাল নীল লালাল নীল দুই লাখ তিরিশ দুই লাখ দুই লাখ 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 এটা কিন্তু কালকে দিনের পরে আবার প্রাইজ সাবেক পরে কাললো সিক্রিল আর কোনো কোনো কাম হবে না কি ঠিক অবশ্যই গায়া গা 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 গায়া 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 প্রাইজ গায়া এটা যখন অফার প্রাইজ গায়া তিন লাখ

মাত্র কত পাঁচশো কিলো চালা পঞ্চাশ হাজার টাকায় এই যে মাত্র চল্লিশ হাজার টাকায় বাজাজ বক্সার মাত্র চল্লিশ হাজার টাকায় কোথায় চল্লিশ হাজার টাকায় মাত্র চল্লিশ হাজার টাকায় বাজাজ কি বক্সার বক্সার মাত্র এক লাখ আশি হাজার

দেশে প্রবাসে আমার পরিবার ভাই যে কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিও করে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ এখন পর্যন্ত যারা ফারুক রাখেন যারা করে রাখেন সবাই ভালো সুস্থ থাকবেন